আসসালামু আলাইকুম, স্যালুট ছাত্র জনতাকে। এবং আমি একজন স্টুডেন্ট। আমার আজকের দিনটা হলো অনেক খুশির দিন। আমার চেহারার অবস্থা দেখো এবং জামাটা ঘামে ভিজে আছে, কারণ হচ্ছে আমি আন্দোলনে গিয়েছিলাম, এইমাত্র আনন্দ মিছিলও করেছি, অনেক ঘেমে গেছি, ক্লান্ত অনেক, খাই নাই। দুদিন ধরে আমি বাসায় ছিলাম না, পুলিশের ভয়ে দুদিন বাইরে ছিলাম। দুই দুইবার আমার বাসায় পুলিশ আসছে। এই যে শেখ হাসিনার যে পাঁচ আটা পুলিশগুলো আছে ওরা আসছে, দুই দিন আসছিল আমাকে উঠিয়ে নেওয়ার জন্য, কিন্তু আমাকে পায় নাই। এবং দুই তিন রাত আমি রয়েছি ঘরের বাইরে। আজকে আনন্দ মিছিল থেকে আইসা সরাসরি বসে গেছি কম্পিউটারের সামনে তোমাদের আপডেট দেওয়ার জন্য। তোমরা টেনশনে আছো তোমাদের এইচএসসি পরীক্ষার কী হবে, শেখ হাসিনা তো পালিয়েছে, সরকার তো পালিয়েছে, এখন অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠন হবে, এরপরে তোমাদের এইচএসসি পরীক্ষা নেওয়া হবে, এটা জানিয়েছে সেনাপ্রধান। এখন দেখো এগারো তারিখের পরীক্ষাটা হবে কিনা সেটা নিয়ে চিন্তা থাকতে পারো। এগারো তারিখের পরীক্ষাটা হবে কিনা সেটা জানি জানাবে কিছুক্ষণ পরেই, অর্থাৎ বা একদিন পরে তোমাদের আপডেটটা দিয়ে দেবো। কারণ হচ্ছে দেখো এগারো তারিখের পরীক্ষাটা না হওয়ার সম্ভাবনা রয়েছে নব্বই পার্সেন্ট, কারণ অন্তর্বর্তীকালীন একটা সরকার গঠন করা হবে, তারপর দেশের পরিস্থিতি সব কিছু ঠিক হবে। এই যে অনেক আমাদের ছাত্র জনতাকে তারা যে অনেক হত্যা করেছে তাদের বিচার হবে, এরপরে হয়তো পরীক্ষাটা হতে পারে। সব কিছু ওই যে ওই পাঁচাটা সরকারের পাঁচাটা বিসি আছে, অধ্যক্ষ আছে, তাদেরকে রিমুভ করা হবে, এরপরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। আর এগুলোর পরে একটু দেরি হতে পারে, এগারো তারিখ পরীক্ষা নাও হতে পারে। যখনই হবে তোমাদের সাথে সাথে আপডেট দিয়ে দেবো। নতুন একটা রুটিন হতে পারে, সেই রুটিনটাও দিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক আমাদের বিজয় হয়েছে, এজন্য অবশ্যই সবাই খুশি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক দিয়ে রাখো একটা।